আজকে বলতে পারো আমার জীবনে একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। কেন তোমাদেরকে বলি, তার কারণ আমি এখন আছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা, যার নাম হচ্ছে Petra, seven wonders of the world. এই যে দেখো পেট্রা, মানে তোমরা খালি ইমাজিন করো আজ থেকে দু হাজার বছর আগে তখন না কোনো ছিল মেশিন, না কোনো কিছু, কিন্তু তা হলেও তখনকার দিনে দু হাজার বছর আগে নোবেতিয়ানরা দেখো এরকম এই পাহাড়ের মধ্যে, হ্যাঁ পাথরের পাহাড়ের মধ্যে তারা কত সুন্দর দেখো এরকম একটা সাম্রাজ্য তারা তৈরি করেছিল, যাতে তাদেরকে কেউ আক্রমণ করতে না পারে। ভাবো, খালি একটু ইমাজিন করো, দেখো ওয়াও। অনেকে বলে যে তখনকার দিনে মানুষরা নাকি অনেক লম্বা লম্বা ছিল, কিন্তু এর কোনো সঠিক কিন্তু প্রমাণ পাওয়া যায়নি। তো ফাইনালি এই জীবনে দেখে নিলাম seven wonders of the world. তবে আমাদের ভাগ্যটা ভালো কি, একটা মানে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা আমাদের ভারতবর্ষের মধ্যে পড়ে গেছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে তাজমহল। তো তাজমহল এই জীবনে তিনবার দেখার সৌভাগ্য হয়েছে, পিরামিড একবার, আর সেভেন ওয়ান্ডার্সের মধ্যে একটা এই যে পেট্রা, সেটাও আজকে দেখা কমপ্লিট হয়ে গেল। দারুণ দারুণ লাগছে দেখো, তোমাদেরকে একটু সামনে দিয়ে দেখাই। আর জীবনে তো বারবার দেখতে পারবো না, সেভেন ওয়ান্ডার্স জীবনে বারবার দেখা সম্ভব হয় না, সুযোগ হয় না, জীবনে একবারই সুযোগ হয়। দেখো ওয়াও, মানে খালি ভাবো নোবেতিয়ানরা, হ্যাঁ কতটা তাদের বুদ্ধি ছিল তখনকার দিনের, না তাদের কিছু ছিল না কোনো কিছু, তারপরও এখানটায় একটা নিজেরাই রাজ্য তৈরি করেছিল এবং এই পাহাড়ের ভিতর দিয়ে দিয়ে তারা নল করেছিল যাতে এই রাজ্যে যাতে তাদের জল পৌঁছয় এবং তাদেরকে যদি কেউ আক্রমণ করে তারাও যাতে তার এগেনস্টে আক্রমণ করে, তারও কিন্তু তারা ব্যবস্থা করেছিল। দেখো এরকম ভিতরেই তারা একটা নিজেরাই একটা তারা রাজ্য তৈরি করে নিয়েছিল। দারুণ দারুণ একদম, দু হাজার বছরের পুরনো seven wonders of the world, wow.